আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ রবিবার, বরাবরের মতো আমাদের চারতলার অফারের যে শোরুমটা, মানে আমাদের ড্রেসের অফারের যে শোরুমটা, বরাবরের মতো যেটা অফার থাকে শোরুমের জন্য, এই শোরুমটার মধ্যে আগামীকালকের জন্য কি কালেকশন করছে আমরা এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো। আগামীকাল রবিবারের জন্য বড় ধরনের প্রিপারেশন আমাদের এই অফারের শোরুমটার মধ্যে, যেটার মধ্যে শুধুমাত্র শোরুমের জন্য অফার। এই অফারগুলো শুধুমাত্র শোরুমের জন্য, অনলাইন হবে না, এগুলো জাস্ট শোরুমের জন্য। এখানে দেখেন মাশালের ড্রেসগুলো, দামি দামি মাশালের কাটওয়ার্কের ডিজাইনের ড্রেসগুলো। এই মাশালের ড্রেসটা, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস। এটা আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে মাত্র বারোশো টাকা। এটার মধ্যে full set up colour available পাবেন। এটা নিচের পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে।
পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে।
দেখেন কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। নিচের প্যানেলটাও দেখেন, এখানে বোরিংয়ের কাজ, সম্পূর্ণ বোরিংয়ের কাজ, প্রিমিয়াম একটা কালেকশন। এটা অসম্ভব সুন্দর। এবং দোপাট্টাটা দেখো, এটার এটা দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার দুই পাশে কাজ করা থাকবে, দোপাট্টার দুই পাশে কাজ করা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
যে এখানে ফুল সেট আপ কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এগুলোর পাশাপাশি এখানে আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার অফারের ড্রেসগুলো থাকবে। যারা এই ড্রেসগুলো চান, কটনের মধ্যে কাজ করা একটা দামি ড্রেস নেবেন, ছয়শো পঞ্চাশ টাকায় দামি ড্রেসগুলো পাবেন। আটশো টাকার অফারে থাকবে এই ড্রেস। একটা লাহোরি ড্রেস দেখাই, এটা এই লাহোরি ড্রেসটা আগামীকাল কিন্তু অফারে থাকবে। এটা এগারোশো, বারোশো, চোদ্দোশো টাকার ড্রেস, এটা আমরা আটশো টাকায় দিচ্ছি। হ্যাঁ, এটা আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে মাত্র আটশো টাকায়। এটা কালারটা দেখেন খুব সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর। দেখেন এই যে এটা গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররের কাজ, রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররের কাজ। এবং এটার দোপাট্টাটাও কিন্তু রিয়েল স্টোন আর রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে। এটা অনেক দামি ড্রেস, কিন্তু আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই ড্রেস আগামীকাল শোরুমের জন্য, শুধুমাত্র শোরুমে আসলে অফারটা পাবেন মাত্র আটশো টাকা। এটা আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে মাত্র আটশো টাকায়। এই যে দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ, অল ওভার দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ। তো এগুলোর পাশাপাশি এখানে দেখেন এগুলো কত, ছয়শো পঞ্চাশ, এগুলো সাতশো টাকা অফার থাকবে।
সাতশো।
এই পাঁচটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার লোনগুলো পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে লাহোরি ড্রেসে। যে এখানে আটশো টাকার অফার পাবেন লাহোরি ড্রেসের। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এখানে লাক্সারি দামি দামি ড্রেসগুলো, যেগুলো এক হাজার টাকায় দিচ্ছি আমরা, এক হাজার টাকায় লাক্সারি দামি দামি ড্রেসগুলো অফারে থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার চলবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে যে কোনো কালেকশন নিতে পারবেন। শুধুমাত্র এই শোরুমের যে কালেকশন, এগুলো থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। এই অফারগুলো থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। এখানে সাতশো টাকার অফার থাকবে, আটশো টাকার অফার থাকবে এবং এখানে নাইন হান্ড্রেডের অফার থাকবে। আগামীকাল সারাদিন ব্যাপী চলবে অফারগুলো, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। এখানে সাতশো টাকার অফার পাবেন। এক হাজার টাকা কিন্তু রিয়েল স্টোন, রিয়েল মিররের লাক্সারি কটনের ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশন আগামীকাল অফারে থাকবে। এখানে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসের অফার পাবেন, ছয়শো পঞ্চাশ, ছয়শো, বারোশো, সব ধরনের কালেকশন। এগুলো শুধুমাত্র শোরুমের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।